হরিশ্চন্দ্রপুরে কুশলপুরে নৃশংস হত্যাকাণ্ডে জামাইকে গ্রেপ্তারের পর অস্ত্র উদ্ধারে স্নিফার ডগের ব্যবহার, তদন্তে এসডিপিও, আইসি সহ পুলিশ আধিকারিকরা। মালদায় হরিশ্চন্দ্রপুরের কুশলপুর নৃশংস হত্যাকাণ্ডের পর অস্ত্র উদ্ধারের জন্য এবার স্নিফার ডগের ব্যবহার। পুলিশ কুকুর দিয়ে চলছে তল্লাশি। ঘটনাস্থলে রয়েছে চাঁচল মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা, হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিক। খতিয়ে দেখা হচ্ছে বিভিন্ন দিকগুলো। প্রসঙ্গত, শুক্রবার গভীর রাতে কুশলপুরের বাসিন্দা জসিমউদ্দিন ও তার স্ত্রী শাহানাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানো হয়। মৃত্যু হয় জসিমউদ্দিনের। এখন চিকিৎসায় শাহানা। আর এই ঘটনার তদন্তের পর গ্রেপ্তার করা হয় জসিমউদ্দিনের প্রথম পক্ষের ছোট মেয়ের স্বামী মোজাম্মেল হককে। জেরায় উঠে আসে বিভিন্ন দিক। এরপরেই অস্ত্র উদ্ধারের জন্য এদিন পুলিশ কুকুর ব্যবহার করতে দেখা যায় পুলিশ কর্তৃপক্ষকে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তোমরা চলে আসো, এটা খুলে নেবে এখন। হ্যাঁ, দরজা এসে দরজা খুলে হ্যাঁ,
খুলে দেবো আজকে সব।
নিয়ে চলে যাবো এগুলো আবার পরে কাজে লাগবে অন্য জায়গায়, অন্য জায়গায় কাজে লাগবে।
অজয় দেখো,
হ্যাঁ, চাবি কার কাছে আছে? এই যে এইটা, এইটা ওই তক্তাটা। যাও ভিতরে যাও, তোমার ভিতরে।
পরে আগে কাজগুলো হয়ে যাবে, তারপরে
এখন
এখন
ও তো যখন কাজ হয়ে যাবে তার চাবি তোমাদেরকে দিয়ে দেবো।
হ্যাঁ, বড় কথা, মানে ইনফরমেশন মকাই খেতে চলেছে, বুঝেছেন? ওই মকাই ক্ষেতটা দেখতে হবে, আপনারা ওটা দেখেন।
ওদের ভুট্টার ক্ষেত শেষ হয়ে গেল।
দাদা, তাড়াতাড়ি বড় হয়ে গেল গাছগুলো। চলো চলো, অ্যাডভান্স বলবো, অ্যাডভান্স। গলা শুনে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।